সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে বাংলাদেশে আসছে দাবিতে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় একটি সংবাদ ভাইরাল হয়েছে। অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, বাংলাদেশের সৈন্যদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর একটি দলকে। পাকিস্তান সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার অফিসার বাংলাদেশে সেনাবাহিনীদের সৈন্যদের প্রশিক্ষণ তত্ত্বাবধান করবেন। অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, এ প্রশিক্ষণ শুরু হবে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। প্রশিক্ষণের প্রথম ধাপ মোমেন শাহী সেনানিবাসে সেনা প্রশিক্ষণ ও ডকট্রিন কমান্ড সদর দফতরে অনুষ্ঠিত হবে। এক বছরের মধ্যে প্রথম ধাপের প্রশিক্ষণ শেষ হবে। পরে বাংলাদেশ সেনাবাহিনীর আরও দশটি কমান্ডকে প্রশিক্ষণ দেবে পাক সেনা। ফ্যাক্ট ওয়াচের যাচাইতে দেখা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে পাকিস্তানের সেনাবাহিনীর বাংলাদেশে আসার দাবিটি সঠিক নয়। দাবিটির সত্যতা যাচাইয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ওয়েবসাইটে একটি প্রতিবাদ লিপি পাওয়া যায়। গতকাল শনিবার আঠাশ ডিসেম্বর প্রকাশিত প্রতিবাদ লিপিটিতে বলা হয়েছে, পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রতিবাদ লিপিটিতে আরও বলা হয়, এই প্রতিবেদন প্রকাশের পূর্বে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। এই উপেক্ষা প্রতিবেদনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। প্রসঙ্গত, এবারই প্রথম নয়, পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে মিথ্যা, বিভ্রান্তিকর ছড়িয়ে আসছে ভারতের সংবাদ মাধ্যমগুলো। তাই অজ্ঞাত সূত্রের বরাতে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের বাংলাদেশে আসার দাবিটিরও সত্যতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজেও প্রতিবাদ লিপিটি প্রকাশ করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের বাংলাদেশে আসার দাবিটিকে ভিত্তিহীন হিসেবে উল্লেখ করা হয়েছে। আল মাহমুদ, সুদিন সংবাদ, ঢাকা।